আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমাদের Python programming beginners to advance কোর্সের আরও একটা ভিডিওতে। আজকের এই পার্টে আমরা শিখব Conditionals, if else statement. তো চলো দেরি না করে শুরু করা যাক। If else আসলে কি সেটা বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে ডিসিশন মেকিং জিনিসটা আসলে কি, কিভাবে আমরা কোনো ডিসিশন মেক করতে পারি। চলো দেখে নেওয়া যাক। মনে করো তুমি তোমার ফোনটা বাথরুমে ফেলে দিয়েছো। যেহেতু তোমার ফোনটা বাথরুমে পড়ে গেছে, সেহেতু তোমাকে নতুন একটা ফোন কিনতে হবে। এবার তুমি ঠিক করলে যে তুমি নয় স্যামসাং নয় ওয়ালটন, এই দুই কোম্পানির যে কোনো একটা ফোন কিনবা। এবার তোমাকে ডিসিশন ঠিক করতে হবে যে তুমি স্যামসাং কিনবা না ওয়ালটন কিনবা, এই দুইটা যে কোনোকে একটাকে বেছে নিতে হবে। কিন্তু তুমি এবার গুণ টুন অত কিছু বিচার না করে তুমি সরাসরি বিচার করবা দাম দিয়ে। এখন তোমার কাছে আছে 15,000 টাকা এবং তুমি মনে মনে ভাবলে যে স্যামসাং ফোনের দাম যদি 15,000 থেকে কম হয় তাহলে তুমি স্যামসাং এর ফোন কিনবে, আর অন্যথায় তুমি ওয়ালটনের ফোন কিনবে। এখন এই কথাটাকে যদি তুমি ইংলিশে বলো, if the price of Samsung phone is less than 50,000 taka, you will buy Samsung phone, otherwise you will buy Walton phone. এই ইংলিশে আমরা যেরকম সহজভাবে এইটাকে প্রকাশ করতে পারলাম, প্রোগ্রামিংয়েও আমরা অনেকটাই এইভাবে খুব সহজে প্রকাশ করতে পারবো। তো আমরা কোডটা দেখি। এই যে আমরা ইংরেজিতে যে কথাটা বললাম, এটাকেই যদি আমরা প্রোগ্রাম করে লিখি তাহলে পরে বলতে হবে if price, যদি মূল্য লেস দেন 50,000 হয়, তারপর আমরা একটা কোলন দিছি, কোলনের পর লিখছি যে আউটপুট হিসেবে দাও I will buy the Samsung phone, আমি স্যামসাং এর ফোন কিনবো। ইলস আদারওয়াইজ ব্যবহার করেছিলাম আমরা, এইখানে আদারওয়াইজ শব্দটা ব্যবহার করেছিলাম, তার বদলে আমরা এইখানে ইলস ব্যবহার করেছি। তারপর একটা কোলন দিয়েছি এবং তারপর লিখছে I will happy with the Walton, আমি ওয়ালটন নিয়ে সুখে থাকবো। তো এই জিনিসটাকে সরাসরি আমরা কোড করি। প্রথমেই আমাদেরকে একটা প্রাইস নামের ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হবে। ডিক্লেয়ার করি এবং সেটার মান আমরা ধরো 14,000 দিলাম।
এবার বললাম যে ইফ যদি প্রাইস, if হচ্ছে একটা স্পেশাল স্টেটমেন্ট যেটা দিয়ে তুমি সত্য সেট করতে পারো পাইথনে, প্রিন্ট প্রাইস লেস দেন হয় 50,000, তাহলে এখানে একটা চিহ্ন দিয়ে দিলাম আমরা, তারপর প্রিন্ট দিলাম, প্রিন্ট দিয়ে বললাম যে তাহলে পরে তুমি প্রিন্ট করো, যদি প্রাইসটা 15,000 থেকে কম হয় তাহলে তুমি প্রিন্ট করো। কি প্রিন্ট করবা তুমি? তুমি প্রিন্ট করো যে I will buy Samsung phone. তো এই কোডটুকু আমরা এবার রান করাই। এখানে লেখা হচ্ছে I will buy Samsung phone. এবার ধরো এই যে আমরা যে শর্তটা দিচ্ছি এটা সত্যি হলো না, মানে এটা বলছে যে 15,000 থেকে ছোট হলে কিনবে, তাহলে পরে আমরা এটাকে 15,000 থেকে বড় করে দিই, প্রাইসটাকে করে দিলাম 16,000। এইবার আমরা যদি রান করাই তাহলে কিছুই আসছে না। কিন্তু যদি এটা কেমন না যে আমি প্রশ্ন করলাম, প্রশ্নের উত্তর ভুল হোক ঠিক হোক কিছু একটা বলবে, মানে কেউ আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো, আমি উত্তরটা দিলাম, উত্তরটা দিলে পারে সে উত্তরটা ঠিক হলো না ভুল হলো, সে আমাকে কিছু একটা বলবে না, সে আমাকে কিছু একটা আউটপুট দিবে, কিন্তু কিছুই দিল না, কিরকম একটা খারাপ দেখা যাচ্ছে না। এর জন্য আমরা কি করব, আরেকটা স্টেটমেন্ট ইউজ করব, সেটা হলো এই উপরে যা আছে সবকিছু যদি ফেল হয় সেটা হবে ইলস। ইলস দিলাম, ইলসে বললাম যে উপরের গুলো যদি সত্যি না হয় তাহলে তুমি লিখবা I will buy Walton phone. ঠিক আছে, তো এবার আমরা রান করাই কোডটা। তো দেখতেই পাচ্ছি এখানে বলছে I will buy Walton phone. আমরা ইজিলি কাজটা করলাম। এখানে আমরা আরেকটা জিনিস বিশ্লেষণ করে মানে অল্প একটু বুঝাই দিলে পারে আপনারা বুঝবেন, সেটা হচ্ছে এই যে প্রিন্ট রয়েছে, এই যে আমাদের নাম্বার 1 নাম্বার যেটা রয়েছে, তারপর এই যে 2 নাম্বার যেটা রয়েছে, সেটা যেরকম এই যে এরকম একটা লাইনের মধ্যে রয়েছে, সেরকম কিন্তু পাশাপাশি রয়েছে, কিন্তু 3 নাম্বারটা দেখা যাচ্ছে যে আমাদের এইখান থেকে মূল কোড যেখান থেকে শুরু হয়েছে এই যে এই জায়গাটুকু ফাঁকা রয়েছে। এই জায়গাটুকু কেন ফাঁকা রয়েছে? এখানে হলো যখন আমরা if statement দিব এই if statement যখনটা আমরা দিব, এই ইফ স্টেটমেন্টে তখন আশা করা হচ্ছে, আমি ঠিক বুঝাইতে পারছি না, তো আপনাদেরকে আবার শুরু থেকে বলছি। ইফ হচ্ছে একটা স্পেশাল স্টেটমেন্ট। যখন আমরা if statement যখন সত্যি হবে তখন তারপর আমরা তাকে যা করতে বলবো সেটার পর এই যে ফাঁকা স্থানটা রাখছি, এই ফাঁকা স্থানটুকুকে বলে ইন্ডেনশন। তখন একটা ইন্ডেনশন দিতে হবে এবং এই ইন্ডেনশন না দিলে পরে আমাদের কোডে ভুল আসবে। ইন্ডেনশন কেন জরুরি? কারণ ইন্ডেনশন না দিলে পারে পাইথন বুঝবে না যে এটা ইফ যদি সত্যি হয় তাহলে পারে এইটাকে আমাদের পাশ করাতে হবে, তাহলে পাইথন এটা বুঝবে। আর যদি আমরা এরকম দিই তাহলে পাইথনের মাথা ঘাবড়ে যাবে, কি রে ভাই ইফ ওইখানে আবার if pass করলে পারে না কেমনে কি ইট সোজাসুজি, মানে বুঝবে না। কিন্তু যখনই আমরা ট্যাব প্রেস করব কিংবা স্পেস বারে চারবার ক্লিক করার মাধ্যমে ইন্ডেনশন করে দিব, তখন বুঝবে যে ইফ যদি পাস হয় তাহলে পরে আমাকে এই যে এই কাজটুকু করতে হবে। আবার এলসের ক্ষেত্রেও তাই, এখানে শুধু তুমি প্রিন্ট একবার নয়, তুমি চাইলে পরে এই জিনিসটাকে দুইবার করতে পারো। ধরো তুমি এটাকে দুইবার করে দিলে, আমরা এখান থেকে সরাসরি আবার শুরু থেকে ইন্ডেনশন নিই, কিন্তু ধরো তুমি দুইবার দুইটা কাজ করাতে চাচ্ছ একবারেই, তাহলে পরেও এই যে এই দুইটাকে এক লাইনের মধ্যে রাখতে হবে, না হলে হবে না, তাহলে ভুল হবে। তাহলে পরে আমরা কিন্তু মোটামুটি যে জিনিসটা বোঝার দরকার আমরা কিন্তু বুঝে গেছি ইফ এলসের মূল ঘটনা। চলো আমরা আবার প্রেজেন্টেশনের দিকে ফিরে যাই। প্রেজেন্টেশনে আমরা ফিরে চলে আসলাম। এই যে যে কোডটা করেছিলাম সেই কোডটারই একটা রূপ এইখানে রয়েছে প্রেজেন্টেশনের মধ্যে। দুঃখিত, কিছুক্ষণের জন্য আমরা কানেকশন থেকে দূরে সরে গিয়েছিলাম টেকনিক্যাল প্রবলেমের জন্য, এখন আবার ফিরে আসছি, সমস্যা নেই। এবার আমরা পরবর্তী স্লাইডটা দেখি। এবার আসছে কম্পেয়ার। কম্পেয়ার জিনিসটা আসলে কি? আমরা এই যে এই পাশে কোডটা আমরা দেখাই, এই যে এখানে কিন্তু আমরা লেস দেন ইউজ করছি, তাই না? ঠিক এই লেস দেনের মতো করে আমরা আরো নানান বেশ কিছু greater than, less than or equal, exact equal, not equal, এরকম আরো নানান ভাবে আমরা শর্ত দিতে পারি। সেগুলো কেমন আমরা দেখে নিই। এগুলো হতে পারে গ্রেটার দেন, লেস দেন হতে পারে, এক্সাক্ট ইকুয়াল। এক্সাক্ট ইকুয়ালে আমাদেরকে অবশ্যই এক্সাক্ট ইকুয়াল বোঝাতে আমাদেরকে একটা সমান চিহ্ন ব্যবহার করলে হবে না, দুইটা সমান চিহ্ন ব্যবহার করতে হবে। Not equal এইটা, তারপর আছে greater than or equal, less than or equal, এই সাইনগুলো আমরা ইউজ করব। সবাই একটু খেয়াল করতে পারেন কিংবা এই যে স্ক্রিনশট তুলে রাখতে পারেন এইখান থেকে। আর যদি আমরা সময় সুযোগ পাই তাহলে ডিসক্রিপশনে আমাদের এই প্রেজেন্টেশনটার ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো। আচ্ছা, আমরা পরেরটাই গেলাম। পরে আমাদেরকে মনে করাই দেয়া আছে যে ফুলফিল অ্যাট Conditionals, মানে আমরা এমন কিছু প্রোগ্রামের মাধ্যমে আমরা পুরো কন্ডিশনাল বা if else স্টেটমেন্টকে বুঝে ফেলবো। তাহলে শুরু করা যাক। ধরো টম এবং জেরি এক জায়গায় ঘুরতে বেরোইছে একসাথে। টম আর জেরি কিন্তু সবসময় মারামারি করে না, তারা মাঝে সাঝে বন্ধু হয়ে যায়। তো টম এবং জেরি একসাথে ঘুরতে বেড়ালে টম একটু গলির মাঝখানে ফাঁকা জায়গায় গেছিল প্রস্রাব করতে। সে সেখানে একটা পোস্টার দেখতে পারে যে জব ভ্যাকেন্সি, অর্থাৎ চাকরির একটা বিজ্ঞাপন আছে। এখন টম ভাবলো যে যদি এই চাকরি আমাকে ৫,০০০ টাকার বেশি বেতন দেয় এবং আমাকে আমার ছুটির দিনটা ৪০ দিন এর সমান কিংবা বেশি দেয়, তাহলে আমি চাকরিটা নেব। আর যদি আমার রিকোয়ারমেন্টগুলো পূরণ করতে না পারে তাহলে আমি এই জবের ব্যাপারে জেরিকে বলবো যে ভাই তুমি কি এই চাকরিটা করবা কি করবা না। তো জবের এই দুষ্টুবুদ্ধির উপর আমরা একটা কোড লিখে ফেলি, চলো। তো আমরা চলে আসলাম। এবার আমাদেরকে দুইটা ভ্যারিয়েবল নিতে হবে, কারণ টম কিন্তু দুইটার কথা বলছে যে এক হলো তার স্যালারি বা বেতন হতে হবে তোমার কমপক্ষে ৫,০০০ টাকা বা তার বেশি, যাই হোক এখানে ৫,০০০ টাকার বেশি বা কম, আমরা দিলাম ৪,০০০, ঠিক আছে। আর আমরা তার ভ্যাকেশন বা ছুটির দিনে চাইছে, সে চাইছে তার ছুটির দিন কমসে কম ৪০ দিন হতেই হবে, আমরা এখানে ৪৫ দিয়ে দিলাম। এবার আমরা if Dev, if দিয়ে দিলাম। ইফের পর বললাম স্যালারি যদি সমান হয় তাহলে, দাঁড়াও শুধু সমান দেবো কেন, টম তো বলছে ৫,০০০ হলে ৫,০০০ সমান হলে চাকরি করবে, বেশি হলে তো টমের কোনো সমস্যা নাই, তাই না? এখানে টমের যেহেতু বেশি হলেও কোনো সমস্যা নেই, তাই সে বলল যে গ্রেটার দেন গ্রেটার দেন আর ইকুয়াল দিল, যে 5000-এর বেশি কিংবা সমান হলেও সমস্যা নেই। এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে টম কিন্তু একটা শর্ত দেয়নি, সে দুইটা শর্ত দিছে, তার বেতন এবং স্যালারি, মানে স্যালারি তার বেতন এবং ছুটি ভ্যাকেশন, এই দুইটা শর্ত দিছে। এখন আমরা এক স্টেটমেন্ট, এক ইফ স্টেটমেন্টের মধ্যে কিভাবে দুইটা শর্ত সেট করব? একটা কিন্তু স্যালারির যে শর্ত ছিল সেটা আমরা পূরণ করে ফেলছি, কিন্তু বাকিটুকু কেমনে লিখবো? বাকিটুকুকে আমরা এরকম লিখবো যে ভ্যাকেশন, কিন্তু এরকম দিলে তো কেমন হচ্ছে, কোড তো রান করবে না, ভুল যাবে। এর জন্য আমরা একটা স্পেশাল কিওয়ার্ড ইউজ করব দুইটা শর্তকে একটা ইফ স্টেটমেন্টের মধ্যে ধরানোর জন্য, সেটা হচ্ছে অ্যান্ড, ADN, and দেব, তারপর আমরা ভ্যাকেশন দিয়ে বাকি শর্তটা লিখে ফেলবো। শর্ত হলো এটা হচ্ছে যে গ্রেটার দ্যান অর ইকুয়াল, বেশি হলে তো টমের কোনো সমস্যা নেই, 40। এবার আমরা শর্ত দিয়ে বললাম যে টম, তাহলে পরে টম কি ঠিক করছে? টম ঠিক করছে যে Tom will take the job, Tom চাকরিটা নিবে। আর অন্যথায় মানে টম যে চাকরিটা যদি না নেয় তাহলে টম কি করবে? তাহলে টম ঠিক করছে যে সে জেরিকে চাকরির সম্পর্কে বলবে, গিভ it to Jerry, সে জেরিকে এটা সম্পর্কে বলবে বা জেরিকে এটাকে দিয়ে দেবে। এবার আমরা কোডটা রান করাই, এখানে লেখা হচ্ছে Tom will give it to Jerry. আচ্ছা, টম এটাকে জেরিকে দিয়ে দেবে, কারণ কি? কারণ এখানে তার যে বেতন সেটা কিন্তু 4000, কিন্তু সে বলছে 5000 কিংবা 5000-এর বেশি। আবার তার যে ছুটি আছে সেটা তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আছে, কিন্তু বেতন নাই। কিন্তু বেতনটাকে যদি আমরা 5000-এর সমান কিংবা বেশি করে দিই তাহলে কিন্তু সে চাকরিটা নিতে রাজি হয়ে যাবে। এখানে কিন্তু সে রাজি হয়ে গেল, টম will take job. এবার ধরো আমরা সেই আগের কন্ডিশন একটু চেঞ্জ করে দিই। এখানে ধরো ছুটি 35 দিন আছে, এখন ছুটি তো কোনো বিষয় না, আর বেতন আছে তোমার 6000 টাকা। এবার টম ভাবলো যে আচ্ছা আমার বেতন যদি ছুটির জন্য আমি চাকরিটাকে, মানে এখানে যদি আমরা আবার কোডটা রান করাই এই অবস্থায়, তাহলে কিন্তু টমের সিদ্ধান্ত হচ্ছে সে জেরিকে দিয়ে দেবে। এবার টম ভাবলো যে না, আমার যদি আমি 5 দিন ছুটি কম নিই বা 10 দিন ছুটি আমাকে বছরে কম দেয় 40 দিন না দিয়ে, তাহলে আমার লস কি? আমার যদি টাকাটা একটু বেশি হয় তাহলে আমি চাকরিটা নিজেই নেব, ছুটি 5 দিন কম হলে কি যায় আসে। এর জন্য আমরা দ্বিতীয়বার যখন এটাকে ই করব সেটাকে আমরা বলবো ইলিফ। দ্বিতীয়বার আমরা if use করব না, কারণ যদি আমরা if use করি, ধরো আমরা এখানে যদি if use করি তাহলে আমাদের পাইথন কি করবে, এই ইফটাও পড়বে, মানে এই যে প্রথম ইফ এটাও পড়বে, এটা সত্য কিংবা মিথ্যা যাই হোক এটাও পড়বে, আবার এটা পড়ে যে এই যে দ্বিতীয়তে যে ইফটা দেব এটাও পড়বে, মানে এইটাও যে যা ফলাফল হবে তাও কিছু একটা কিছু প্রিন্ট করবে, আর এটার কিছু না কিছু প্রিন্ট করবে। কিন্তু আমি যদি ইল ইফ দিই, মানে এই যে আমাদের যে ইল ইফ আছে এই ইল ইফ ব্যবহার করি, এটা সম্পর্কে পরে মানে এখন জানাচ্ছি আমরা, এই ইল ইফ দিই তাহলে পরে এই ইফটা যদি মিথ্যা হয় তাহলেই শুধুমাত্র ইল ইফটা পড়বে, আর ইফটা যদি সত্যি হয় তাহলে পরে আর ইলিফ সে পড়বে না। মানে টম যদি 5000-এর বেশি টাকা পেয়ে যায় তাহলে পরে টমের আর কি চিন্তা, সে তো চাকরিটা প্রথম শর্তেই নিয়ে নিচ্ছে। কিন্তু প্রথম শর্তের পরে যদি টম আরেকটু ভালোভাবে ভাবনা চিন্তা করে তাহলে ইলিফে যাবে। এটা যদি ফেল হয় সে চাকরিটা নেওয়ার জন্য আরেকটু চেষ্টা করবে বা তার রিকোয়ারমেন্টগুলো একটু কমাবে, সেটা ইলিফে। কিন্তু তার যদি প্রথমে যে উচ্চ আকাঙ্ক্ষা ছিল সেটাই যদি পাশ হয়ে যায় সে কি আর নিম্ন আকাঙ্ক্ষা যায়? এর জন্য আমরা ডবল if ব্যবহার না করে আমরা এবার ইলিফ ইউজ করব। এবং এইভাবে আমরা দিলাম যে তার যদি স্যালারি কিছুটা কম হলো, যে ধরো ইকুয়াল অথবা গ্রেটার দেন অর ইকুয়াল 4000ও হয়, সে চাকরিটা নেবে, মানে তার রিকোয়ারমেন্ট একটু কমালো। এবং সে বললো যে ভ্যাকেশন যদি আমাকে 30 দিনের সমান কিংবা বেশিও দেয় তাও কিংবা আমার কি বা সমস্যা আছে। সে বলল যে না থাক, এখানে আমরা প্রিন্ট দিয়ে দিলাম, প্রিন্ট দিয়ে সে বলল যে Tom will take the job. এখন ইল if print হলো নাকি আউটপুট হিসেবে ইল ইফ আসবে নাকি তোমার কোনটা আসবে, এটা বোঝার জন্য আমরা কি করব, এখানে স্পেশাল কিছু চিহ্ন দিয়ে রাখবো। চিহ্ন দিয়ে রাখবো কারণ কি, এই যে Tom will take the job দুইখানেই একই অক্ষর আসবে, মানে বুঝবো না যে কোনটা কার জন্য নেবে। এটা ধরো আমরা এটার পাশে 9 দিয়ে দিলাম, এবার দেখি কোনটা রান হয়।
Tom will take the job, মানে 9 দিছিলাম কিসের মধ্যে, ইলিফের মধ্যে, তার মানে ইলিফটাই কিন্তু আমাদের রান হয়েছে। এর কারণ হচ্ছে যে প্রথম এখানে দেখা যাচ্ছে 6000 তার স্যালারি, প্রথম কিন্তু স্যালারিটা প্রথম ইফের মধ্যেই পূরণ করেছিল, কিন্তু তার ভ্যাকেশন সে 40 চেয়েছিল। পরে সে একটু নরম হয়ে বললো না, সে একটু ছাড় দিয়ে বললো না 4000-এর বেশি হলেও করবো। এই যে ভ্যাকেশন কিন্তু এইবার পূরণ হয়ে গেছে, আর এইটা কমছে। এবার যদি এইখানে আমরা 4500 দিই তাও কিন্তু হবে। আচ্ছা, ঠিক এইভাবে আমরা এই জায়গা হাজার হাজার ইফ ব্যবহার করতে পারি, যেটা আমরা পরবর্তীতে কোনো একটা প্রজেক্টের মাধ্যমে করে দেখাতে পারবো আপনাদেরকে। আশা করি সবাই বুঝতে পারছেন। এরকম করে আমরা ইলিফ হাজার হাজার ব্যবহার করতে পারি। কিন্তু ধরো এই যে এই ইলিফটা, এই ইফটা সত্য যদি হয়ে যায় তাহলে এই ইলিফটা আর পাইথন পড়বে না, কিংবা এই ইলিফটা যদি, এই যে এই ইলিফটা যদি সত্য হয়, উপরের দুইটা ধরো মিথ্যা, তাহলে কিন্তু এই নিচের ইলিফ যতগুলোই থাকুক সে পড়বে না। কিন্তু যদি আমরা ইলিফ না দিয়ে ইফ দিই তাহলে কিন্তু সে সবগুলোই পড়বে এবং শেষমেশে যে দেখা যাচ্ছে আমরা একটা ভেজালে পড়ে যাব। আচ্ছা, আমরা এবার একটা চমৎকার জিনিস দেখাবো আপনাদেরকে, যে জিনিসটা দেখে হয়তোবা মজা পেলেও পেতে পারেন। সেটা হচ্ছে, ধরো আমরা যখন ফেসবুকে সবার প্রথমে কোনো অ্যাকাউন্ট খুলি তখন তারা আমাদের কাছ থেকে একটা পাসওয়ার্ড নেয়, ইমেল নেয়, তাই না? ইমেল অ্যান্ড পাসওয়ার্ড নেয়, কিংবা ফোন নাম্বার, অথবা ধরো আমরা ইমেল আর পাসওয়ার্ডের কথাই ভাবলাম, এবং সেকেন্ড টাইম আমরা যখন লগ ইন করতে যাই তখন তারা আমার কাছে আবার সেই পাসওয়ার্ড এবং ইমেলটা চায়। এই জিনিসটা কেমনে কাজ করে? ধরো আমরা প্রথমবার যে সময় ইমেলটা দিলাম তখন তারা ইমেল ফেসবুক কি করলো, ইমেল নামে একটা ভেরিয়েবল ক্রিয়েট করলো। আমার যে ডেটাবেস আছে, আমার নামে তাদের ডেটাবেসে যে ফাইলটা আছে তার মধ্যে তারা ইমেল নামে একটা ভেরিয়েবল ক্রিয়েট করলো, কারণ আমরা সবাই জানি ভেরিয়েবল ডাটা স্টোর করে। এবার ধরো আমি প্রথমবার আমার ইমেল দিছিলাম যে Zakaria at the rate of এই ধরো gmail.com। আচ্ছা, এবং আমি আমার পাসওয়ার্ড দিছিলাম এখানে পাস, যেহেতু একটা এই যে পাস দেখছো, এই পাস কিন্তু কমলা রঙের হয়ে যাচ্ছে, এটা একটা স্পেশাল কিওয়ার্ড, সো এটাকে আমরা এটা ইউজ করব না, আমরা পাসকোড ইউজ করলাম, মানে পাসওয়ার্ড আর পাসকোড একই জিনিস। ধরো আমরা পাসকোড হিসেবে দিলাম তোমার একটা সংখ্যাকে দিলাম, যেমন ধরো আমরা সেটা দিলাম হচ্ছে এরকম কিছু একটা, যদিও ফেসবুকে এসব পাসওয়ার্ড নেয় না, আমরা জাস্ট বোঝানোর জন্য দিলাম। এবার দ্বিতীয়বার যে সময় আমরা লগ ইন করতে যাব তখন এবার আমরা কি করব, একটা ইউজার ইনপুট নিয়ে শিখছিলাম আমরা, এখানে আমরা ইউজার দিলাম, ইউজারের মধ্যে আমরা লিখলাম এই জায়গায় ইউজার ই মানে ইউজার ইমেল, এখানে আমরা একটা ইনপুট নিব, ইনপুটের মধ্যে লিখব ইমেল। এবার আরেকটা নেব ইউজার পি মানে ইউজার পাসওয়ার্ড, সেটা হচ্ছে ইনপুট। এই দুইটার মাধ্যমে ফেসবুক যখন আমাদেরকে যে ফর্মটা দেয়, এই ফর্মটা কিন্তু আমরা ক্রিয়েট করে ফেললাম, তাই না? মানে আমরা যখন লগ ইন করতে যাই তখন কিন্তু ফেসবুক আমাদেরকে ইমেল ইনপুট দিতে বলে এবং আমাদের পাসওয়ার্ডটা ইনপুট দিতে বলে। এবার ফেসবুক যখন আমরা ইমেল আর পাসওয়ার্ডটাকে ইনপুট দিয়ে দিই, তখন তারা তাদের যে কম্পিউটার আছে কিংবা তাদের যে অ্যালগোরিদম আছে সেটা কি রুল ফলো করে, সেটা এই রুলটা ফলো করে যে ইফ যদি তোমার যে ইউজার ইমেল মানে ইউজার ইনপুট নিলাম ইউজারের কাছ থেকে, এই যে ইউজার এর মধ্যে ইনপুট নিলাম যে ইমেল, এই ইউজার ইমেল মানে আমি যেটাকে ইনপুট দিচ্ছি সেটা যদি সমান সমান হয়ে যায় তাদের ডাটাবেজে সেভ করে রাখা, এই দুইটা সমান মানে এক্সাক্ট ইকুয়াল হয়, তাদের ডাটাবেজে ইকুয়াল করে রাখা ইমেলের সমান সমান মানে এক হয়, এবং ইউজার যে পি ছিল মানে ইউজার পাসওয়ার্ড সেটা যদি সমান সমান হয়ে যায় তাদের ডাটাবেসে রাখা পাসকোডের মতো, তাহলে প্রিন্ট সাকসেসফুলি লগ ইন মানে লগ ইন হয়ে গেছে একেবারে সাকসেসফুলি। আর অন্যথায় ইলসের মাধ্যমে আমরা লিখবো। এরপর অবশ্যই এই কলনটা দিতে আবার অনেকে ভুল করেন না ভাই, এই কলনটা দিবেন। ইলসের মধ্যে লিখলো প্রিন্ট রং, ও ভুল গেছে, আমরা এখানে টেক্সট ব্যবহার করতেছি তাই এরকম লিখবো রং পাসওয়ার্ড অর ইমেল। এইবার এই জিনিসটাকে আমরা এখানে 45 67, প্রথমে আমরা সঠিকটা দিয়েই চেষ্টা করি। এখানে zakaria@gmail.com, এটা ইনপুট দিলাম, পাসকোড ছিল 4567, সাকসেসফুলি লগ ইন। আমরা যা ছিল তাই দিলাম। এবার আমরা একটু ভুল দিয়ে দেখি, আমরা দিলাম hakuko@টুমুক টুমুক .com। এবার আমরা পাসওয়ার্ডটা যদি এবার সঠিকও দিই, তা বলতেছে রং পাসওয়ার্ড অর ইমেল। এবার যদি আমরা ইমেলটা সঠিক দিই এবং পাসওয়ার্ডটা ভুল দিই, তাহলেও কিন্তু কাজ করবে না। এবার ধরো পাসওয়ার্ড আমরা ভুল দিলাম, কাজ করবে না। ঠিক এইভাবেই ফেসবুকে আমাদের ডাটাগুলো সেভ করে থাকে। তো তোমরা কিন্তু আজকে কিভাবে পাসওয়ার্ড সেট করতে হয় কিংবা কিভাবে পাসওয়ার্ড কাজ করে সে জিনিসটাও তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তো দেরি না করে এখনই কি করবা তোমরা, এখনই তোমাদেরকে এত কিছু শিখাইছি, এখনই তোমরা লাইক বাটনে একটা গোতা মেরে দেবা। আর কোথাও কোনো জায়গায় যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে কি করবা, তাহলেও তোমাদের জন্য রয়েছে সহজ বুদ্ধি। সেই সহজ বুদ্ধিটা কি জানো? কমেন্ট বক্সে যাও, কমেন্ট করে লিখে দাও। এবং নিয়মিত শিখা চালিয়ে যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটা গুত্তা মেরে জ্বালিয়ে দাও। এবং যারা বন্ধু বান্ধব নিয়ে শিখতে ভালোবাসো, ভিডিওটা এখনই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, আগামী কোনো পর্বে নতুন কোনো শিক্ষণীয় ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, তো টাটা।